হ্যালো বন্ধুরা, আমি তো ছাগল চড়াতে বেরিয়েছি। এই যে আমার ছাগল, এই দেখুন আমার ছাগল আমাকে গুঁতো দিচ্ছে। আপনারা ওকে কিছু বলে দিন। এই দেখুন, ওই যে সুন্দরী, এই যে লালুয়া, দেখুন আমাকে কি করে শুকছে। ও ওফ ওফ, আমাকে গুঁতো দিচ্ছে। এই যে সব। আয় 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 লালটু। দেখেছেন বন্ধুরা আমার খাসি, আমি চড়াতে এসছি। এই যে কত সুন্দর মনোরম পরিবেশ, তার মধ্যেখানে আমি ছাগল চড়াচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। লালটু লালটু, এই যে আমাদের পাখি, আমাদের পাখি, পাখি চলে যাচ্ছে। এই যে আপনাদের কথা শুনতে আসছে পাখি। এই ভুবরাটা আমার কাছে চলে এসেছে, আমাকে গুঁতো দিচ্ছে। ওই দেখুন, ওর শিরদাঁড়া খাড়া হয়ে গেছে।